এই সময়সীমার প্রাঙ্গণ। তখন অযোধ্যাপতি দশরথ পুত্র রামচন্দ্র তার সহোদর লক্ষ্মণ ও সহধর্মিণী জনক কন্যা সীতাকে নিয়ে বনবাসে।
আর্যপুত্র, আর্যপুত্র, লক্ষণ, লক্ষণ ভাই, এসো, তাড়াতাড়ি এসো। আমি এক অদ্ভুত দৃশ্য দেখেছি।
কি দেখেছ সীতা?
এক অলৌকিক মৃগ আমাদের আশ্রমের পাশে ঘুরে বেড়াচ্ছে।
অলৌকিক মৃগ?
হ্যাঁ।
কোথায়?
ওই যে, তাড়াতাড়ি এসো, এসো স্বামী, এসো, তাড়াতাড়ি এসো। দেখো, দেখো, ওই পৃথিবীর কি অপূর্ব সৃষ্টি, এ এক অদ্ভুত হরিণ। স্বামী, যেভাবেই হোক ওকে ধরে আনো না।
লক্ষণ, তোমার বৌদির ইচ্ছে পূর্ণ করতেই হবে। সত্যি হরিণটা বড়ই সুন্দর।
দাদা, আমার এখনো সন্দেহ আছে, এ কোনো রাক্ষসের মায়া না তো?
যদি রাক্ষসী হয় তবে তার শেষ হওয়া আবশ্যক। লক্ষণ, যদি তোমার সন্দেহ সত্যি হয় তাহলে তুমি সাবধানে থেকো আর সীতাকেও রক্ষা করো। আমি জানকীর ইচ্ছে পূর্ণ করার জন্য ওই সোনার হরিণের উদ্দেশ্যে যাচ্ছি। জীবিত অথবা মৃত ওই হরিণ নিয়ে শীঘ্রই ফিরে আসবো। সাবধান লক্ষণ, বনে অনেক রাক্ষস ঘুরে বেড়ায়। কোনো পরিস্থিতিতেই সীতাকে একলা ছেড়ো না।
যথা আদেশ দাদা।
ভাই লক্ষণ, ভাই লক্ষণ, ভাই লক্ষণ, ভাই সীতা, ভাই সীতা, ভাই সীতা।
লক্ষণ, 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 শুনতে পাচ্ছ? তোমার দাদা বড় আকুল স্বরে তোমায় ডাকছেন। অবশ্যই উনি কোনো বিপদে পড়ে থাকবেন। ওনার কণ্ঠস্বর কত করুণ মনে হচ্ছে। বোধহয় রাক্ষসগণ ওনাকে ঘিরে ফেলেছে। লক্ষণ, লক্ষণ, তুমি শোনোনি ওনার চিৎকার?
শুনেছি বৌদি।
তাহলে এখনো দাঁড়িয়ে কেন? যাও লক্ষণ, যাও, গিয়ে ওনাকে বাঁচাও।
বৌদি, তুমি বুঝতে পারছো না কেন? দাদার কোনো সংকট আসতেই পারে না। ত্রিলোকে এমন কোনো বীর নেই যে ওনাকে পরাস্ত করতে পারে। জানি না কোন দুর্ভাগ্যের কারণে আজ তোমার বুদ্ধিহীন হয়ে গেছে।
তুমি না গেলে অমঙ্গল হয়ে যাবে। লক্ষণ, বৃথা সময় নষ্ট করো না।
মাতা, গুরুর দেওয়া মন্ত্রশক্তি থেকে আমি এক অদৃশ্য প্রাচীর নির্মাণ করেছি। যে এই লক্ষণ রেখা পার করে ভেতরে আসার দুঃসাহস দেখাবে সে জ্বলে ভস্ম হয়ে যাবে। সেই জন্য মাতা, আপনাকে আমার মিনতি, যে কোনো পরিস্থিতিতে প্রভু রামের আসা পর্যন্ত নিজের পা এই রেখার বাইরে রাখবেন না।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
প্রণাম মহর্ষি।
কল্যাণ হোক দেবী, আমি অনেক দূর থেকে এসেছি আর আমি ক্ষুধার্ত। তোমার কুটির দেখে এই আশায় এসেছি যদি কিছু খাবার পাওয়া যায়।
অবশ্যই মহর্ষি, আপনি এখানেই থাকুন, আমি আপনার জন্য যথাসম্ভব ভোজন আনছি। মুনিবর, আমি আপনার জন্য ভোজন এনেছি, গ্রহণ করুন।
নিয়ে এসো দেবী।
কৃপা করে আপনাকেই এখানে আসতে হবে।
এখন তো আমি আসন গ্রহণ করেছি, দীর্ঘ যাত্রায় খুবই ক্লান্ত, বারবার উঠতে পারছি না। যা কিছু দেবার আছে এখানে নিয়ে এসো।
প্রভু, আমার এই রেখার বাইরে যাওয়া নিষেধ।
ঠিক আছে, আমি তোমার দ্বার থেকে না খেয়েই চলে যাব, কিন্তু এই দুর্ব্যবহারের জন্য তোমাকে শাপ দিয়ে যাব। আমি শাপ দিচ্ছি, ওই স্বর্ণমৃগ নিজের তীক্ষ্ণ শিং দিয়ে তোমার স্বামীকে।
না না, শাপ দেবেন না, আমি এখনই আসছি। আপনি আর আমার স্বামীকে শাপ দেবেন না। না, আমাকে দয়া করুন, আমার ভুল হয়ে গেছে, আমি আপনার শক্তি বুঝতে পারিনি, আমাকে কৃপা করুন প্রভু। আমি মিথিলার রাজা মহারাজ জনকের পুত্রী জানকী।
মিথিলার রাজকুমারী, আর এই অবস্থায় এ কেমন দুর্ভাগ্য! যে কাঞ্চন কন্যাকে দেখে দেবতারাও লোভী হয়ে যায়, তাকে তুমি ঘাস খড়ের কুটিরে নষ্ট করছো। এমন নারী রত্নের তো কোন ত্রিলোকের রাজা স্ত্রী হওয়া উচিত ছিল। সীতা, যার নামে দেবতা, নাগ, কিন্নর, অসুর, রাক্ষস, অর্থাৎ সংসারের সমস্ত প্রাণী ভয় কেঁপে ওঠে। সূর্য, চন্দ্র আদি নবগ্রহ যার ইচ্ছাতে চলমান, যে সংসারের সমস্ত চরাচরের প্রাণী স্বামী, যাকে দেখে যক্ষের পাও ভয় স্তব্ধ হয়ে যায়, বায়ুও যার সামনে নিঃশ্বাস নিতে পারে না, তুমি তো সেই লঙ্কার অধিপতি রাবণের স্ত্রী হওয়ার যোগ্য।
ছি, এমন কুৎসিত কথা বলতে আপনার লজ্জা করে না? আপনি মহাত্মার রূপে এক দুরাত্মা। কে আপনি?
তোমার দাস সেই লঙ্কেশ্বর রাবণ। সীতা, আর তোমাকে রাবণের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তাই কোনো কথা না বলে আমার সঙ্গে চলো।
না, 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 লক্ষ্মণ, হে নাথ, কোথায় তোমরা? ভাই লক্ষ্মণ, না, না,
চেঁচাও, আরো চেঁচাও।
লক্ষ্মণ,
ওরা এখন তোমার থেকে অনেক দূরে, তোমার চিৎকার ওদের কানে পৌঁছবে না। চলো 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 সীতা।
প্রস্তুত হও। রাম, লঙ্কাধিপতি রাবণ আমি, ত্রিভুবন বিজয়ী আমি। এত বড় ধৃষ্টতা তোমার, তুমি আমার লঙ্কায় এসে আমাকেই পরাজিত করতে চাও?
দাম্ভিক রাবণ।
আমি রাবণ, রাবণ, আমি সর্বশক্তিমান, আমি অমর, অমর। আমাকে বধ করতে পারে এমন কোন শক্তি এই ত্রিভুবনে নেই। আমার হাতেই তোমার মৃত্যু রাম, রাম।
রাবণ, রাবণ, তাকিয়ে দেখো, দেখো, পশ্চিম আকাশে সূর্য অস্তমিত। তুমি যদি প্রকৃত যোদ্ধা হও, আমার উপাসক হও, তবে যুদ্ধের নীতি মেনে যুদ্ধ করো। সূর্য অস্ত গেছে, আজ যুদ্ধ শেষ। প্রাসাদে ফিরে যাও তুমি।
মা, মা, মা গো, এ তুমি কেমন আদেশ দিলে মা? রামের মৃত্যু যে আমার হাতেই হবে মা, আমার হাতেই।
সময়ই তা বলে দেবে রাবণ। রাবণ।
দেবী দুর্গার পূজা সে তো চৈত্র মাসে হয়, কিন্তু এখন যে আশ্বিন মাস দাদা, এই অকালে কি মা দুর্গার পূজা করা যায়?
এই অকালেই আমি দেবী দুর্গার পূজা করব ভাই লক্ষণ। পূজার প্রস্তুতি শুরু করে দাও তোমরা। আমি করব দেবীর অকাল বোধন,
প্রভু, প্রভু, আমিও যে চাই এই অধর্মের ধ্বংস হোক, ধ্বংস হোক লঙ্কাধিপতি রাবণের দম্ভ।
আর সেই জন্যই প্রসন্ন করতে হবে দেবী দুর্গাকে।
মাকে প্রসন্ন করতে হলে প্রয়োজন 108টি নীলপদ্ম।
108টি নীলপদ্ম, কিন্তু কিন্তু এই স্থানে এই সময়ে কোথায় পাবো আমরা 108টি নীলপদ্ম?
দেবীদহ পাহাড়, দেবীদহ পাহাড়ে পাওয়া যাবে ওই নীলপদ্ম।
কিন্তু বিভীষণ, সে যে বহু দূর, কে যাবে সেখানে?
আমি যাব প্রভু, দেবীদহ পাহাড় থেকে আমি নিয়ে আসবো নীল পদ্ম।
তাহলে এখনই রওনা দাও হনুমান, সূর্যাস্ত হবার আগেই তোমায় কিন্তু ফিরে আসতে হবে।
আমি পূজা শুরু করছি, যাও হনুমান।
প্রণাম প্রভু।
সর্বমঙ্গলামঙ্গল্যে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে দেবী
হনুমান তো এখনো ফিরে এলো না নীলপদ্ম নিয়ে, সূর্য যে অস্তমিত প্রায়।
ওই তো হনুমান আসছে।
নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী। মা, মাগো, এবার আমি আপনাকে নীল পদ্ম উৎসর্গ করব, গ্রহণ করুন মা। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্ত্বস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী
তোমার ভক্তিভাবে আমি প্রসন্ন হয়েছি রাম। তবে তুমি যে শক্তি অর্জন করে রাবণকে পরাজিত করতে চাও, তার জন্যে যে তোমাকে আরো পরীক্ষা দিতে হবে রাম। রাম
নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো নমঃ। একে আর পদ্ম যে নেই, আমার যে আরো একটি পদ্মের প্রয়োজন। লক্ষণ, লক্ষণ ভাই আমার, আর যে পদ্ম নেই।
হ্যাঁ, একটি পদ্ম নেই।
কিন্তু আমি যে 108টি পদ্মই এনেছিলাম প্রভু।
এখন তাহলে কি উপায়? পুজো কি তাহলে অসম্পূর্ণ থাকবে?
অসম্পূর্ণ? না ভাই লক্ষণ, মায়ের পূজা সম্পূর্ণ হবেই। তোমরা এত উদ্বিগ্ন হইও না।
কিভাবে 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 দাদা?
তোমরা হয়তো ভুলে যাচ্ছ, ভগবান বিষ্ণুর অবতার আমি। ভগবান বিষ্ণুর নেত্র যুগল নীল পদ্ম সম। তাই আমি ওই একটি পদ্মের পরিবর্তে আমার একটি নয়ন মাকে উৎসর্গ করব।
দাদা!
রাম রাম, আমি প্রসন্ন হয়েছি। আমি যে তোমার ভক্তির পরীক্ষা করছিলাম মাত্র। তোমার মনের ইচ্ছা পূর্ণ হোক।
মা, মাগো, আমি যেন অধর্মের বিরুদ্ধে এই যুদ্ধে জয়লাভ করতে পারি, পাপ ধ্বংস করে সত্যকে যেন প্রতিষ্ঠা করতে পারি।
এই মহাষ্টমীর মধ্যরাতে আমি তোমাকে আশীর্বাদ করছি রাম। এই যুদ্ধে তোমার জয় নিশ্চিত। যাও যাও, বিনাশ করো রাবণের দম্ভ, প্রতিষ্ঠা করো ধর্মের।
লঙ্কাধিপতি রাবণের রাজমুকুটের শক্তি এবার তুমি দেখবে রাম। রাম,
মিথ্যে অহংকারে নিমজ্জিত তুমি রাবণ, তোমার ধ্বংস অবশ্যম্ভাবী। মৃত্যুর জন্য প্রস্তুত হও রাবণ।
এই রাবণকে বধ করবার শক্তি এই ত্রিভুবনে কারণে কারণে।
সর্বমঙ্গলামঙ্গল্যে শিবে সর্বার্থ স্বাধিকে
লঙ্কাধিপতি রাবণ আমি। দেখো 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 আমার শক্তি।
দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
हरि अनंत हरि कथा अनंता, कहहि सुनहि बहु विधि सब संता। राम रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। कनकलशतकलसिन्धुजलैरनुषिञ्चिनुते गुणरङ्गभुवं गुणरङ्गभुवं। कनकलशतकलसिन्धुजलैरनुषिञ्चिनुते गुणरङ्गभुवं गुणरङ्गभुवं। भजति शकिन्न शचीकुचकुम्भतटी परिरम्भ सुखानुभवं सुखानुभवं। तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवं। तव चरणं शरणं करवाणि न तामरवाणि निवासि शिवं। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
মহিষাসুর আমি সহ্য করব না দেবতাদের পরাক্রম। স্বর্গ জয় করব আমি, দেবতাদের করব পদানত। আমি হব এই স্বর্গ মর্ত পাতালের সর্বশ্রেষ্ঠ শক্তিধর, এই ত্রিভুবনের রাজা। সকলে এই মহিষাসুরকে করবে পূজা। আমি শক্তি অর্জন করব, আমি তপস্যা করব, স্বয়ং ব্রহ্মাদেবের তপস্যা। অমর হব আমি, অমর।
ব্রহ্মানন্দং পরমসুখদং সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং সদৃশং তত্তমস্বাদিলক্ষ্যং লক্ষ্যম ওম ভাবাতীতং ত্রিগুণ।
মহিষাসুর, তোমার তপস্যায় আমি প্রসন্ন হয়েছি। বলো, কি বর তুমি প্রত্যাশা করছো?
প্রণাম ব্রহ্মাদেব, আপনি আমাকে বরদান করুন। স্বর্গ মর্ত পাতাল এই ত্রিভুবনের কোন শক্তি যেন আমাকে বধ করতে না পারে। আমি অমরত্ব চাই, অমরত্ব।
অমরত্বের বর, এ যে অসম্ভব অসুররাজ।
অসম্ভব? কেন অসম্ভব ব্রহ্মাদেব?
এ জগতে জন্ম নিলে মৃত্যু নিশ্চিত, এটাই তো জগতের নিয়ম।
আমি কোনো নিয়ম মানি না।
তুমি তো নিয়ম মেনে শক্তির উপাসনা করেছ, আমাকে স্মরণ করেছ, আমি তুষ্ট হয়েছি, আর তাই আমি তোমাকে বরদান করব। এটাও যে নিয়ম।
কি সেই বর?
তুমি যে বাসনায় আমার তপস্যা করেছ, আমি তোমাকে বর দিচ্ছি। দেবলোকের কোনো দেবতার পক্ষেই তোমাকে বধ করা সম্ভব হবে না, হবে না।
আর তাহলেই আমি ওই দেবতাদের পরাজিত করতে পারবো। সামান্য মানুষের পক্ষে আমাকে স্পর্শ করা সম্ভব নয়। দেবতারাও আমাকে হত্যা করতে পারবে না। আমি হব অমর, ত্রিভুবন বিজয়ী মহিষাসুর।
মহিষাসুর!
কে? কে?
মহামায়া আমি, আমি ভগবতী মহালক্ষ্মী, আমি অম্বিকা দেবী দুর্গা। আমি এই বিশ্ব সংসার সৃষ্টি করেছি আমি, আমি চণ্ডিকা। অসুররাজ, আমি এসেছি তোমাকে ধ্বংস করতে। মহিষাসুর, আমি তোমাকে যুদ্ধে আহ্বান জানাচ্ছি।
সামান্য এক নারী এসেছে আমাকে হত্যা করতে।
দম্ভিক, মূর্খ অসুররাজ!
প্রলয় শেষে বুকের মাঝে শঙ্খ বেজে উঠল ওই সোনার কাঠির ছোঁয়া লেগে রাতের আধার টুটল ওই। চতুর্দিকে ঘিরে ধরে হিংসা ঘৃণার ছদ্মবেশ, পথ হারানো ব্যাকুল হৃদয় খুঁজে ফেরে পথের শেষ। অন্ধকারের দুয়ার ভেঙে দেখাও তাদের আলোর পথ, অসত্যকে জয় করে আজ ছুটুক তোমার বিজয় রথ। বিষের সাগর অমৃততে পূর্ণ হয়ে উঠুক আজ, শক্তিরূপী সনাতনী পড়ো তোমার যুদ্ধ সাজ।